এই জন্য তো দেখে দেখবেন আজ থেকে দশ পনেরো বিশ বছর পিছনে যাবেন, দেখবেন বাবা তার সন্তানকে বিয়ে করাইতে যখন যাইত, মেয়েটাকে জিজ্ঞাসা করতো, মা তুমি নামাজ পড়নি, মা তুমি কোরআন পড়তে পারনি, মা তোমার আম্মা কোরআন পড়েনি, এই জাতীয় কথা জিজ্ঞাসা করতো। কথা বলেন, জিজ্ঞাসা করতো কি করতো না? ডিজিটাল যুগে আর এইগুলো দেখা হয় না, এখন খালি দেখে স্মার্ট কিনা, মেয়ের বাবার মোটা অঙ্কের পয়সা আছে কিনা, এইগুলোই দেখে। কথা ঠিক বললাম? এই জন্যই দেখা যায় এই জাতীয় মেয়েকে বিবাহ করায় আনার পরে আইসা ওই বুড়া মা বাবার দিকে তাকায়, নোংরা ময়লা এমন ভাল লাগে না, চলো গুলশানে যায় বাসা ভাড়া লই। কথা কোন আছে না নাই? এইদিকে আব্বা আম্মা পয়সা মরে, দেখার সময়ও নাই। এমন সন্তান দুনিয়াতে আছে না নাই? আরো জোরে কর। নবীজির একদিনের একটা গল্প, ছোট্ট একটা গল্প আপনাদেরকে হাদিসের মধ্যে আসছে, যদি শোনাই শুনবেন না যাবেন গা? জোরে বলেন। কেন নবীজির এই গল্পটা শোনাবো? নবীজি ওই গল্পের ভিতরে নবী নিজের রুচির কথাও বলছেন, যারা ওই গল্পের মধ্যে ছিল তারা তাদের রুচির কথা বলছেন। আমরা হিসাব মিলায় দেখব যে তাদের রুচি আর আমাদের রুচি মিলে কিনা। মিলাইতে পারবো না ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে গল্প করতেছেন, বসছে যাদেরকে নিয়ে তাদেরও, তারাও তো বিশাল দামি দামি মানুষ, হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। ছোট ছোট সাহাবীরা অনেক দামি বড় বড় সাহাবী, কথা কোন ঠিক কিনা? এই সবগুলো জান্নাতের সার্টিফিকেট দুনিয়া থেকে পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, দুনিয়া থেকে পেয়ে গেছে। এদেরকে নিয়ে নবীজি গল্প করতেছেন। এক পর্যায়ে নবীজি বলেন, আমার দিকে খেয়াল করেন, নবীজি বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। নবীজি বলেন, আমার কাছে তিনটা জিনিস পছন্দ, আমি নবীর কাছে তিনটা জিনিস বড় রুচি হয়, খুব বেশি রুচি লাগে তিনটা জিনিস। বলুন, নবীর কাছে রুচি কয়টা? আর একটু জোরে বলেন, মুখস্থ করে ফেলবো ইনশাআল্লাহ। আর সাথে সাথে মিলাবো নবীর রুচিটা কেমন ছিল আর আমাদের রুচিটা কেমন, একটু মিলায়া দেখব। নবীজি বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমি নবীর কাছে তিনটা জিনিস বড় পছন্দ, বড় রুচি হয়। শুনুন, এই তিনটা জিনিস বলার আগে আরেকটা কথা আপনাদেরকে সংক্ষেপে বলি। যার রুচি দুনিয়াতে যেমন, আল্লাহ তার সাথে ব্যবহারও করবেন তেমন। বুঝাইতে পারি নাই? যার রুচি যেমন, আল্লাহ তার সাথে ব্যবহার করবেন। আর একটু জোরে কর। খুব করে বুঝবেন, যার রুচি হলো, যার পছন্দ চুরি করা, আল্লাহ তার সাথে তেমন ব্যবহারই করবেন। দেখবেন আজীবন চুরি করেই চলে। যার রুচি ডাকাতি করা, আল্লাহ তার সাথে তেমন ব্যবহারই করেন। রাগ কইরেন না, আমাদের সমাজে যাদের রুচি সুদ খাওয়া, যাদের রুচি ঘুষ খাওয়া, দেখবেন এরা মরণ পর্যন্ত সুদ আর ঘুষের ব্যবসা চালায়াই যায়। কথা কোন ঠিক কিনা? কারণ যার রুচি যেমন, আমার রুচি যদি হয় সুদ খায়া খায়া জীবন যাপন করা, পয়সা কামানো, আল্লাহ বলে যা তোরে সুযোগ দিলাম খাইতে থাক, বাড়ি ভাড়া গাড়ি ভাড়া আমি আল্লাহ বাধা দিব না, সময় মতো ধরব। কথা কয় না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরবো যখন ধরবো তখন কি নাই স্যার, জোরে বলেন, ধরবে আল্লাহ। মাঝে মধ্যে দুনিয়াতে দইরা একটু সতর্ক করে, পনেরো ষোলো বছর চালানোর পরেও যখন ধরে তখন ইন্ডিয়া পাঠায় দেয়। কথা কন না কেন? ধরা তো এমন ধরা না, জম ধরা। কথা কোন ঠিক বললাম কিনা? বলছিলাম যার রুচি যেমন আল্লাহ তার সাথে ব্যবহারও করবে। মনে থাকবে তো ইনশাল্লাহ কথাটা। এবার আসেন নবীজি কি বলে, ওই যে বলছি একটা হাদিস শোনাবো। নবীজি বলেন হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া তালাস, নবীজি বলেন আমার কাছে তিনটা জিনিস পছন্দ, তিনটা জিনিস আমার রুচি হয়। নবীজি এই কথা বলেই বলেন, এক নাম্বার আমার কাছে রুচি হলো আত্তিব, আতর। জোরা বলেন কি বললাম? নবীজির এক নাম্বারের রুচি কি? আতর। বলেন, মুখস্থ করেন, বারবার বলাই উদ্দেশ্য আছে। এক নাম্বার আতর। নবীজির কাছে আতর রুচি, আতর পছন্দ। আমার আল্লাহ ফায়সালা করে, নবী গো আপনার কাছে যেহেতু আতর পছন্দ, আমি আল্লাহ আপনার শরীরের ঘাম মুবারকটাকে আতর বানাইয়া দিলাম। নবীজির ঘাম মুবারক মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুঘ্রাণ ছিল। সুবহানাল্লাহ জোরে কর। নবীজির রুচি যেমন, আল্লাহ নবীর সাথে ব্যবহারও করছেন তেমন। কথা কোন ঠিক কিনা? এক নম্বরের রুচি হলো আতর। নবীজির কাছে দুই নম্বরের রুচি খাবার। জোরে বলেন কি? খাবার। নবীজি খুব মজা নিয়ে খাইতেন। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ দুনিয়ার খাবার না, আল্লাহ চাইলে প্রত্যেক দিন জান্নাতের খাবারও খাওয়াইতে পারতেন।
জোরে বলেন, পারতেন কি পারতেন না? কিন্তু নবীজির পছন্দ রুচি খাবার মজা নিয়ে খাইতেন, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করেই মাঝে মধ্যে খাইতেন, মাঝে মধ্যে উপবাস থাকতেন, দান করে দিয়ে দিতেন, যেন গরিবের কষ্টটা বোঝা যায়। কথা বলেন ঠিক বললাম কিনা? এই জন্যে শুধু এতটুকুই না, নবীজি দোয়াও করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। নবীজি দোয়া করতেন, আল্লাহ আমাকে মিসকিন অবস্থায় বাঁচায় রাখো, আমাকে গরিব অবস্থায় মরণ দিও, আমাকে হাসরটা করায়ও মিসকিন গরিবদের সাথে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। নবীজি যদি চাইতেন, আল্লাহ চাইলে ধনী বানায় দিতেন, ভালো ভালো খাবার দিতেন, জান্নাতের খাবারও দিতেন, চাইলে দিতেন কি দিতেন না? কিন্তু না, নবীজি গরিবানা হালতটা নবীজি নিজেই চয়েস করে নিয়েছেন। কথা কোন ঠিক বললাম কিনা? খুব সংক্ষেপে বুঝেন। দুই নাম্বার নবীজির রুচি হলো খাবার। তিন নাম্বারে আমার রসুলের কাছে রুচি নেককার স্ত্রী। যারা বলেন কি স্ত্রী? এই বলেন, একটা উদ্দেশ্য তো আছে, নেককার। রাগ করেন না, এখান থেকে একটা কথা বলে যায়, কোন ঘরের স্ত্রী যদি নেককার হয়, ওই ঘরটা দুনিয়াতেই জান্নাত। আর কোন ঘরের স্ত্রী যদি নেককার না হয়, ওই ঘরটা দুনিয়াতেই জাহান্নামের মতো। কথা বলেন ঠিক বললাম কিনা? কিন্তু আশ্চর্যের বিষয়, নবীজির কাছে রুচি হলো নেককার স্ত্রী, আর আমাদের কাছে রুচি, আমাদের কাছে রুচি আর পছন্দ হলো ডিজিটাল স্ত্রী। কথা ঠিক বললাম কিনা? আমাদের কাছে পছন্দ হয় ডিজিটালটা, যারা আলতা কুরুম কুরুম লিপস্টিক মাইরা বন্ধুর সামনে যাইতে পারে, যেটা একটু স্মার্ট হইয়া দশজনের সাথে মিশতে পারে, এই জাতীয় লেডিস আমাদের পছন্দ। কথা ঠিক বললাম কিনা? এই জন্য তো দেখে দেখবেন আজ থেকে দশ পনেরো বিশ বছর পিছনে যাবেন, দেখবেন বাবা তার সন্তানকে বিয়ে করাইতে যখন যাইত, মেয়েটাকে জিজ্ঞাসা করতো, মা তুমি নামাজ পড়নি, মা তুমি কোরআন পড়তে পারনি, মা তোমার আম্মা কোরআন পড়েনি, এই জাতীয় কথা জিজ্ঞাসা করতো। কথা বলেন, জিজ্ঞাসা করতো কি করতো না? ডিজিটাল যুগে আর এইগুলো দেখা হয় না, এখন খালি দেখে স্মার্ট কিনা, মেয়ের বাবার মোটা অঙ্কের পয়সা আছে কিনা, এইগুলোই দেখে। কথা ঠিক বললাম? এই জন্যই দেখা যায় এই জাতীয় মেয়েকে বিবাহ করায় আনার পরে আইসা ওই বুড়া মা বাবার দিকে তাকায়, নোংরা ময়লা এমন ভাল লাগে না, চলো গুলশানে যায় বাসা ভাড়া লই। কথা কোন আছে না নাই? এইদিকে আব্বা আম্মা পয়সা মরে, দেখার সময়ও নাই, এমন সন্তান দুনিয়াতে আছে না নাই? আরো জোরে কর। এটা তো মা বাবার কথা। এই জাতীয় নারী বিবাহ করাইলে আইসা সেরা জামাইকে আর জামাই রাখে না, জামাইরে মোটামুটি বউ বানায়া দেয়। দেখবেন এরা ঘরে ঢুকলে কয় শীতের দিন উঠতে পারতাম না, বাইরা খাও, আছে না নাই? অথচ আল্লাহর কসম করে বলে শুনুন, এই জাতীয় লেডিস বিবাহ না করে আপনি যদি একটা দিনদার স্ত্রী আপনার ঘরে আনতেন, আপনার পুত্রবধূ বানায় আনতেন, ওই পুত্রবধূ আপনাদেরকেও দূরে ফেলে দিত না, ওরা আপনার খেদমত করত। আপনার ছেলেটার জন্য একটা আদর্শবতী স্ত্রী হইত। কথা কোন ঠিক কিনা? এই জন্য নবীজি বলেন, নবীজির কাছে নেককার স্ত্রী পছন্দ, নবীজির কাছে নেককার স্ত্রী নবীর রুচি, আর আমাদের রুচি হইল ডিজিটাল। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম?